যদি ষড়যন্ত্রের জলফেলে কেউ আমার দেশকে ঘিরে রেস্টরসের তপ্ত ভাষণ আবার আসপে ফিরে दुश्मन যদি খড়গ চলে নকল বন্ধু সেজে কালুর ঘাটের দীপ্ত ঘোষণা আবার উঠবে বেজে সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আবার গর্জে উঠবে আর বাংলা মাটির সূর্য সেনারা রাইফেল হাতে ছুটবে হোক নমস্কিং কিংবা নবছর জাতি জীবন মরণ লড়াই করেই মুক্ত রবে আবার যুদ্ধ হবে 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 দুর্গম বীর মরুদুস্তর পারাবার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে রাত্রিরা হুশিয়ার দুর্গম বীর কান্তার মরুদুস্তর পারাবার হে লঙ্ঘিতে হবে রাত্রি নিশীত রাত্রিরা হুশিয়ার যদি ইট পাথরের দুর্গ দেয়াল ভেঙে ভেঙে যায় পড়ে শহীদ তিতুর বাসের কেল্লা আবার তুলব গড়ে যদি রক্তের নদী পেরিয়ে আবার নতুন রক্ত ঝরে সেই ভাঙা কেল্লায় ওরা বলিশান আবার নতুন করে এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না ঢুকতে ওরা পাথরের নয় পাজরের বাঁধ গর্ব তাদের ঢুকতে কোনো তাবেদার কোন গাদ্দার যদি বিলজা সেই কালো পথ মারায় তবে আবার যুদ্ধ হবে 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 আজিছে দামামা বাধরে রে আমামাসি রুচু করি মুসলেমান রাওয়াত এসেছে নয়াজামান আরে ভাঙা কিল্লাহ ইয়োরে নিশান আজিসে দামামা বাধরে রে আমামাসি রুচু করি মুসলেমান দাওয়াত এসেছে নয়াজমান আর ভাঙা কিল্লাহ ইউরে নিশান মোরা পৃথিবীর কোনো পরাশক্তির মানিনা খবরদারি কোন শৃঙ্খল কোন অবরোধ কোন হুমকি বা হুশিয়ারি এই পৃথিবীর বুকে বন্ধু সবাই প্রভু নয় কেউ কারো দখল শোষণ উৎপীড়নের সব তারা ছাড়ো মোদের ইতিহাস আছে সম্মান আছে না থাক বস্ত্র অন্য এই দেশের জন্য লড়েছি আমরা মরেছি ভাষার জন্য যদি জলস্থল কিবা অন্তরীক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়ায় তবে আবার যুদ্ধ হবে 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 কারা রইলৌ কপাট পাঠ কারা রইলৌ কপাট